দর্শক, আপনারা কি জানেন শাকিব খানের দরদ সিনেমাটি কতটা বাজিমাত করেছে? আজ তেরোতম দিনে এসে সিনেমাটির কালেকশন প্রকাশিত হয়েছে, আর তা জানলে আপনি চমকে যাবেন। তবে শুরুর দিকের তুলনায় এখন কিছুটা কমে গেছে এর গতির ঝড়। তাহলে চলুন আজকের রোজগার আর তেরো দিনের মোট কালেকশন বিশ্লেষণ করে দেখাই কেন এই সিনেমা এখনও আলোচনার শীর্ষে রয়েছে। গতকাল ছিল বারোতম দিন, যেখানে দরদের কালেকশন প্রায় অর্ধেক কমে গেছে। তবে এত কিছুর পরেও সিনেমাটি বাংলাদেশে কোটি টাকার ল্যান্ডমার্ক অলরেডি স্পর্শ করতে পেরেছে। মাল্টিপ্লেক্সগুলো থেকে তেরো দিনে মোট আয় দাঁড়িয়েছে এক কোটি তেরো লক্ষ টাকারও বিশাল মাইল ফলক, এবং পুরা বিশ্বে দরদের মোট আয় ছাড়িয়েছে প্রায় সাড়ে সাত কোটি টাকারও বেশি। আর আজকের একদিনের আয় হয়েছে তিন লক্ষ টাকারও বেশি। তবে হতাশার বিষয় হলো আজ কোনো শোই হাউসফুল ছিল না, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। যদি এমন পারফরমেন্স ধরে রাখা যায় তবে শাকিব খান খুব শীঘ্রই বাজিমাত করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। দর্শক, আপনি কি দরদ দেখেছেন? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তবে কৃতজ্ঞতা স্বরূপ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।